নাঙ্গলকোটে মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠান প্রধান পরিষদের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
নাঙ্গলকোট উপজেলা মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠান প্রধান পরিষদের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল সোমবার ইয়াম্মি ক্যাফেতে অনুষ্ঠিত হয়। উপজেলা একাডেমিক সুপারভাইজার আনিসুল হকের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস মিয়া। প্রধান শিক্ষক পরিষদ সাধারণ সম্পাদক ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মন্তলি স্কুল এবং কলেজ অধ্যক্ষ মোস্তফা কামাল, প্রধান শিক্ষক পরিষদ সভাপতি উত্তর শাকতলী উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আবুল কালাম, চৌকুড়ি উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক ওবায়দুল হক, জোড্ডা বাজার পাবলিক উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কেফায়েতুল্লাহ, সিজিয়ারা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক ইলিয়াস ভূঁইয়া, চাঁদগড়া উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আবু বক্কর সিদ্দিক লিটন, ঢালুয়া উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মজুমদার, হেসাখাল উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আবুল খায়ের, পানকরা হাফিজা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক তাহমিনা আক্তার, লক্ষ্মীপদুয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বদিউল আলম, বাইয়ারা জয়নাল উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহফুজ সহ আরও অনেকে।
যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার গত কিছুদিন আগে একুশে ফেব্রুয়ারি পালন করছে, উনি নতুন একটা জিনিস সৃষ্টি করছেন যে একুশে ফেব্রুয়ারির দিনে বই মেলা করেছেন, মানে শিক্ষার্থীদেরকে বই উপহার দিয়েছে, বই সম্পর্কে তাদের ধারণা দিয়েছে, বই সম্পর্কে তাদেরকে আগ্রহ তৈরি করার চেষ্টা করেছেন। এটা কিন্তু নাঙ্গলকোট উপজেলাতে প্রথমে ছিল। নাঙ্গলকোট উপজেলায় এই উদ্যোগটা কেউ নেয় নাই, কোনো নির্বাহী অফিসার নেয় নাই। আজকে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ঠিক একই অবস্থা তৈরি করছেন যে উনি নিজস্ব উদ্যোগে আমাদেরকে বলছেন যে আসলে আমি প্রতিষ্ঠান প্রধানদেরকে নিয়ে একটা ইফতার পার্টি করতে চাই। উনি বারবার এটা প্রোগ্রাম করেছে, বিভিন্ন কারণে আমাদের এই প্রোগ্রামটা পিছিয়ে গেছে। তো আজকে আমরা যতটুকু সম্ভব আমি আশা করি আমাদের এই প্রোগ্রামটা সফল হয়েছে।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।